কাজে ফাঁকিতে এবার কড়া মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকারি কর্মী আইন ব্যবহারের হুঁশিয়ারি। দরকারি কেন্দ্রীয় আইনে ছাপ্পান্ন ধারা প্রয়োগ, কেন্দ্রীয় আইনে সরকারি কর্মীদের বরখাস্তের বিধান আছে। কেন্দ্রীয় হারে ডিএ চাওয়া হলে কাজটাও তেমন করতে হবে। যারা কাজে ফাঁকি দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। নবান্নে বৈঠকে মুখ্য সচিবকে নির্দেশ মুখ্যমন্ত্রী।
নবান্নে বৈঠকে করা মুখ্যমন্ত্রী, দপ্তর সচিব ও জেলা শাসকদের সঙ্গে বৈঠক। সরকারি কাজে ফাঁকিবাজি বরদাস্ত নয়, কাজে ফাঁকি দিলে প্রয়োজনে সরিয়ে দিন। দুয়ারে সরকারের কাজ নিয়েও উদ্বেগ প্রকাশ, কাজ সঠিকভাবে করার পরামর্শ মুখ্যমন্ত্রীর। প্রয়োজনে বিশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ছুটি বাতিল।
মুখ্যমন্ত্রী আজকে প্রশাসনিক বৈঠক করেছেন নবান্নে এবং সেখানে সরকারি কর্মচারীরা অসহযোগিতা করছেন, সেখান থেকে সরকারের থেকে তথ্য পাচার করছেন, এসব নানা রকম কথা বলেছেন এবং বলেছেন যে উনি নাকি খুব rough and tough, fifty six J ধারা প্রয়োগ করে নাকি চাকরি থেকে বরখাস্ত করবেন। এখানে এই প্রসঙ্গে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কতগুলো সঙ্গত প্রশ্ন আমরা তুলছি। ফিফটি সিক্স জে যে ধারাটা, সেটা কিন্তু আইএএস এবং আইপিএস ক্যাডারদের জন্য সেন্ট্রালে তৈরি করা একটা আইন। চাকরি থেকে বরখাস্ত করার কোনো প্রভিশন নেই। এবার প্রশ্ন হলো যে উনি হঠাৎ করে যে আইএএস আইপিএস দিকে দিয়ে উনি রাজ্যটা চালান, তাদেরকে বরখাস্ত করার কথা বলছেন, তার মানে কি কোথাও নিজের যে বিশ্বাসযোগ্যতা, বিশ্বাসযোগ্য যে লোকগুলো ছিল তাদের প্রতি কি অবিশ্বাস তৈরি হচ্ছে? এই প্রশ্নটা উঠছে। এবং তার সাথে আরেকটা কথা ওনাকে স্মরণ করিয়ে দেওয়া যাক, দু হাজার চার সাল জয়ললিতা, ওনার মতোই পরিস্থিতি, এসব ধারা টারা নানা রকম প্রয়োগ করে আন্দোলনরত কর্মচারীদেরকে বরখাস্ত করলেন। তারপর মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে সবাইকে চাকরি ফেরত দিতে হলো ক্ষতিপূরণ সহ। এবং তার সাথে উল্লেখ্য যে জয়ললিতা কিন্তু তারপর ক্ষমতা থেকেও বিতাড়িত হয়েছিলেন বলা যায়, উনি নিজেও পরাজিত হয়েছিলেন। সুতরাং ইতিহাসটাও একটু স্মরণ করতে হবে মাননীয়। আমাদের খুব পরিষ্কার কথা যে ভয় দেখিয়ে এসব চমকানি ধমকানি দিয়ে কর্মচারী আন্দোলনকার আপনি দমাতে পারবেন না। আর আপনি যে সুসুরিটা দিচ্ছেন যে মানুষের সাথে কর্মচারীদের একটা বিভেদ তৈরি করার, সেই জায়গাটাও আর কাজ করবে না, কারণ আপনার সাথে এখন মানুষও নেই। আর কর্মচারীরা যে দাবি করছেন, যে আন্দোলন করছেন, সেটা সাধারণ মানুষের জন্য আন্দোলন। শূন্য পদে কেন নিয়োগ করতে পারছেন না, এই বরখাস্ত করার আগে সেই হিসেবগুলো দিন। আর আপনি যদি বরখাস্ত করতে পারেন, জেনে রাখবেন যে তার জন্য আইন আদালত আছে, আপনাকে এক ইঞ্চি জায়গা ছাড়ার জন্য আমরা প্রস্তুত নই। আমাদের উনিশ তারিখের যে মিছিল, সেই মিছিলে আমরা আসছি। আপনার যদি সদিচ্ছা থাকে, যদি সদ্বুদ্ধির উদয় হয়, আপনি দেখা করুন, দেখা করে সমস্যার সমাধান হোক।
ইয়ে দিতে পারছে না, আবার তাদের চমকাচ্ছে ধমকাচ্ছে। এসবে মানুষ ভয় পায় না। কাজে ফাঁকি মারলে সরিয়ে দেওয়া হবে, ঠিক।
যেভাবে আপনি কাজে ফাঁকি মারলেন, আপনাকে যে কাজের দায়িত্ব দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ অনেক আশায় বুক বেঁধে এনেছিল, আপনি সেই কাজে যেভাবে ফাঁকি মেরেছেন, যেভাবে দুর্নীতি করেছেন, ফাঁকি মারা নয়, হ্যাঁ, মানুষকে ফাঁকি মেরে মানুষের পকেট যেভাবে কেটেছেন, তার জন্য আপনাকেও সরিয়ে দেওয়া হবে। আপনি সরকারি কর্মচারীদের সরাতে পারবেন কি পারবেন না সেটা একটা বড় প্রশ্ন, কিন্তু এই সরকারি কর্মচারীরা, আপনি নিশ্চিন্ত থাকুন, আপনাকে সরিয়ে ফেলে দেবে, এতে আর কোনো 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 ভুল নেই।
মুখ্যমন্ত্রী এই কথাটা বলছেন ওই জায়গায় দাঁড়িয়ে যেখানে রাজ্যের মন্ত্রীরা ঠিকমতো কাজ করছেন না, মুখ্যমন্ত্রী নিজে ঠিকমতো কাজ করছেন না, তার উচ্চস্তরের আধিকারিকেরা ঠিকমতো কাজ করছেন না, সেক্ষেত্রে তারা নিচের তলার কর্মীদের গায়ে দোষ চাপাবার জন্য তাদের হুমকি দিচ্ছেন। এটা তো করা উচিত না। প্রশাসনের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে নিজেকে দৃষ্টান্ত স্থাপন করাতে হয় যে আমি এটা করে দেখাচ্ছি, তোমরাও করো।
তো কিছু নেই, উনি এটা করছেন, উনি নিজেও জানেন না। যে কোনো ক্ষেত্রে উনি কথা বলেন, না জেনেই কথা বলেন। ফিফটি সিক্স যে ধারাটা কি, সেটাতে সেখানে কোথাও বরখাস্তের কথা লেখা নেই, সেখানে রাজ্য সরকারি আমাদের সাধারণ কর্মচারীদের কথা লেখা নেই, সেখানে is, IPS, আইএফএসদের কথা লেখা আছে। সেখানেও লেখা আছে যে বাধ্যতামূলক অবসরে পাঠানো যেতে পারে অ্যাট the last, কিন্তু সেখানে আমাদের কথা কিছু লেখা নেই। আর এছাড়া পুরনো আইন নিয়ে, পুরনো একটা ধারা নিয়ে উনি এ করছেন, উনি নিজে তো একটা সার্কুলার জারি করতে পারেন, করছেন না কেন? উনি এসব ধমক চমক দেখিয়ে কোনো লাভ নেই। সংগ্রামী যৌথ মঞ্চ কোনো অনৈতিক কাজ করে না, নীতি মেনে করে। নীতি না মেনে কে কাজ করে কিছুদিন আগে নবান্নতেও আপনারা দেখতে পেয়েছেন। আমরা যা করি সেটা নীতি মেনে করি।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নাকি টাফ, খুব কড়া। সংগ্রামী যৌথ মঞ্চ টাফেস্ট। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি করা হয়, সংগ্রামী যৌথ মঞ্চ হচ্ছে টাফেস্ট। তার এই ধমক চমকে সংগ্রামী যৌথ মঞ্চ ভয় পায় না। তাকে বলবেন আগামীকাল সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে হাওড়া শিয়ালদা স্টেশন এবং হাজরার মোড় থেকে ঐতিহাসিক মহামিছিল সেটা সমবেত হবে শহীদ মিনারের প্রাঙ্গণে। সেখানে মিছিলে এ রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, চাকরি প্রার্থী এবং আপামর শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ, কলেজ পড়ুয়ারা মিছিলে হাঁটবেন। তিনি চাকরি যেন কেড়ে দেখান, চাকরি তিনি কেড়ে দেখান। যদি আমাদের চাকরি যায়, আমি আপনাদের কলকাতা সিএন চ্যানেলের আমি আপনাদের সাক্ষী রেখে বলছি, আমি কালীঘাটে ওনার বাড়ির সামনে ঝালমুড়ি বিক্রি করব। উনি চাকরি একটা কেড়ে দেখান। সংগ্রামী যৌথ মঞ্চ এখনও তিনশো সাতান্ন দিন ধরে কলকাতার শহীদ মিনারে অবস্থান করছে। এ কথাটা আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা জানাতে চাই।